এই মাটিতে সোনার ফসল ফলে, কিন্তু স্বপ্ন ফলে না। এই গ্রামে জন্ম নেয় ক্ষুধার মানুষ, লড়াকি মানুষ। এই তোমার আমার ভারতবর্ষ ভিক্ষায় পায়নি স্বাধীনতা। এই মাটিতে মিশে আছে একজন কৃষকের ঘাম, এক মায়ের কান্না আর নেতাজির ডাক, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নেতাজি সুভাষচন্দ্র বসু শহরের বিলাস ছেড়ে দেশের জন্য বন্দুক ধরেছিলেন। আজ আমরা বলি কাজ নেই, ভবিষ্যৎ নেই, কিন্তু নেতাজি হলে কি করতেন? তিনি হাল ছাড়তেন না, তিনি লড়াই করতেন, লড়াই।